জল ধরো জল ভরো মাছ উৎপাদন প্রকল্পের আওতায় আরামবাগের মাছ চাষিদের দেয়া হলো মাছের চারা, চুন ও মাছের খাবার। সোমবার আরামবাগ পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সেই সমস্ত জিনিস তুলে দেওয়া হয় মাছ চাষিদের হাতে। জানা গেছে, পশ্চিমবঙ্গের মাছ চাষিদের মাছ চাষের ওপর জোর বাড়াতে এবং বাইরের রাজ্যের মাছ এ রাজ্যে আসা কম করতে পশ্চিমবঙ্গ সরকার মৎস্য দপ্তরের আর্থিক সহযোগিতায় হুগলি জেলা পরিষদের উদ্যোগে এদিন এই মাছের চারা, চুন ও মাছের খাবার তুলে দেওয়া হয়। জল ধরো জল ভরো প্রকল্পের মধ্যে যারা পুকুর কেটে মাছ চাষ করছেন এই রকম কুড়ি জন এবং পশ্চিমবঙ্গ সরকারের আরও দুটি প্রকল্পের আওতায় থাকা দুজন এবং চারজন সব মিলিয়ে মোট ছাব্বিশ জন মাছ চাষির হাতে এদিন এই সমস্ত জিনিস তুলে দেওয়া হয়। সেখানে উপস্থিত ছিলেন আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তী, আরামবাগ পঞ্চায়েত সমিতির মৎস্য ও প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ পীযূষ শীট, আরামবাগ পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ কাজী কোচন সহ একাধিক আধিকারিকরা।
দেখুন, আমাদের মৎস্য মাননীয় মুখ্যমন্ত্রীর যে মৎস্য দপ্তরের প্রতি আগ্রহ এবং মৎস্য দপ্তরের প্রতি ভালোবাসা, আপনারা জানেন যে দু হাজার এগারো সালের আগে যে সরকার ছিল সেই সরকারের আমলে আমাদের মৎস্যজীবীদের কোনো উন্নতি সাধন হয়নি, মৎস্যজীবীদের জন্য কোনো চিন্তা কোনো সরকার করেনি। আমাদের সরকার দু হাজার এগারো সালে আসার পর থেকে মৎস্যজীবীদের জন্য সমস্ত রকম প্রকল্প আছে। বর্তমানে আমাদের হুগলি জেলাতে চোদ্দোটা প্রকল্প এরকম চলছে। তার মধ্যে আজকে তিনটে প্রকল্পের জন্য আমরা বেনিফিশিয়ারিদেরকে ডেকেছি। আমাদের সঙ্গে আছে মাননীয় আমাদের সভাপতি মহাশয় শিশিরদা আছে, আমাদের কর্মাধ্যক্ষ সাহেব আছে, পীযূষ আছে। আমরা আজকে তিনটে প্রকল্পে মাছ দিচ্ছি। সেটা হচ্ছে একটা জল ধরো জল জল ধরো জল ভরো প্রকল্প, যেটা মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প। আর একটা হচ্ছে কম্পোজিট ফিশ কালচার এফপিজি, অর্থাৎ ফিশ প্রোডাকশন গ্রুপ, এবং composite fish culture single unit, অর্থাৎ প্রত্যেক ব্যক্তিকে দেওয়া হচ্ছে। আমরা আশা করছি হুগলি জেলা মাছের যে কম ঘটেছিল, মাছের যে ঘাটতি ঘটেছিল, সেই ঘাটতি অনতিবিলম্বে পূরণ হবে। কারণ আমরা মাছ চাষ করে মৎস্য চাষিদের সঙ্গে সবসময় ছিলাম, আছি এবং অদূর ভবিষ্যতে থাকবো।
একটা মিটিং আছে, মিটিংটা সেরে আমি যাচ্ছি।
আমাদের যে জল ধরো জল ভরোতে দেওয়া হলো হচ্ছে কুড়ি, আমাদের প্রায় পিস যদি বলেন হাজার হাজার হাজারটা পিস দেওয়া হলো, সাথে দেওয়া হয়েছে একশো একশো কত কুড়ি কেজি, একশো কুড়ি কেজি হচ্ছে চুন দেওয়া হয়েছে এবং খাবার দেওয়া হয়েছে।
কুড়ি কতজন চাষি পাবেন?
আমাদের জল ধরো জল ভরোতে পাচ্ছে কুড়ি জন চাষি, আর এফপিজি যেটা এফপিজিতে দুজন পাচ্ছে, আর এফপিজি যেটা ইন্ডিভিজুয়ালে চারটে পাচ্ছে।
চার এফপিজি দুজন, ইন্ডিভিজুয়াল চার। ধন্যবাদ।
বলছি, এই হুগলি জেলা বন্যা কবলিত এলাকা, সেই কারণে
দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আপনারা জানেন যে বন্যার সময় আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই এসেছিল, নিজে এসে এলাকা পরিদর্শন করেছে এবং আমাদের তৃণমূল কংগ্রেসের যারা প্রশাসনে আছি তারা সবাই প্রত্যেকটা সময় বন্যার সময় ছিলাম, বন্যার সময় অদূর ভবিষ্যতে অতীতেও ছিলাম, অদূর ভবিষ্যতে থাকবো। এবং আগামী দিনে আমাদের এই যে মাছ দেওয়া হচ্ছে অবশ্যই যে বন্যা কবলিত এলাকা বলে আমরা বেশি দিচ্ছি এবং অদূর ভবিষ্যতে আরও বেশি দেওয়ার চেষ্টা করব। নির্মাল্য চক্রবর্তী, হুগলি জেলা পরিষদের মৎস্য এবং পানি সম্পদ দপ্তরের কর্মাধ্যক্ষ।
পেয়েছো বাবা? দাঁড়ান।
জল ধরো জল ভরো প্রকল্পে আমাদের আরামবাগ ব্লকে আমি মোট কুড়ি ইউনিট পেয়েছি, যেগুলো আপনার পুকুর কাটানো হয়েছিল, সেই পুকুরে আপনার মাটি, হ্যাঁ সেই পুকুরে তাই সেই সব বেনিফিশিয়ারি দিয়ে কুড়ি জনকে মাছ দেওয়া হচ্ছে। তাছাড়াও আমাদের গ্রুপের মোট দুজনকে দেওয়া হচ্ছে, গ্রুপ বলতে ফিশ প্রোডাকশান গ্রুপ এপিজি, সেটা দুই ইউনিট মাছ দেওয়া হচ্ছে, আর ইন্ডিভিজুয়ালি চারজনকে দেওয়া হচ্ছে। মোট আমার টোটাল ইউনিট হচ্ছে কুড়ি চার চব্বিশ আর দুই ছ ছাব্বিশ ইউনিট টোটাল আমার আরামবাগ ব্লক থেকে আজ মাছ দেওয়া হচ্ছে। ওটা পুকুর কাটানো হয়েছে বহু, এটা মুখ্যমন্ত্রী স্বয়ং ধাপে ধাপে উনি দিয়ে দিয়ে যাচ্ছেন যাতে পুরোটাই কাভার করা যায় আগামী দিনে। আমি হচ্ছি fishery extension officer Tinanjan Das, Arambagh development, Arambagh Hooghly.
Request করছি বেনিফিশিয়ারি যারা উপস্থিত আছেন, যার নাম ধরে ডাকছে আপনি শুধু এখানে আসুন, বাদ বাকিগুলো কাজটা করতে দিলাম। যদি সবাই গ্যাদারিং করে তাহলে কাজটা হবে না।
আমাদের জানেন যে পশ্চিমবাংলা ফিশের দিক থেকে বিশাল উন্নত জায়গায় পৌঁছেছে। বাইরের রাজ্য থেকে মাছ খুব কম আসছে, এখানের রাজ্যে বারবার আমাদের মানে এর আগেও আপনারা এসেছেন। আজকে আমাদের হচ্ছে জল ধরো জল ভরো প্রকল্পে যারা পুকুর কাটা হয়েছে জল ধরো জল ভরো প্রকল্পের সেই সমস্ত যারা মাছ চাষ করে তাদের দেওয়া হচ্ছে আজকে কুড়ি জনকে, গ্রুপের দুজন আর অন্যান্য মোট ছাব্বিশ জনকে দেওয়া হচ্ছে। আরও আমাদের দেড়শো জনকে মাছ দেওয়ার হবে এই শীতের এটা চলে গেলি। আমরা এসে এখানে আমার কর্মাধ্যক্ষ রয়েছে পীযূষ সিট, আমার জেলার কর্মাধ্যক্ষ রয়েছে নির্মাল্য চক্রবর্তী এবং উনি অ্যাডভোকেটও চুঁচুড়ার আছেন, আমার বনভূমির কর্মাধ্যক্ষ কোচন হ্যাঁ রয়েছেন এবং আধিকারিকরা রয়েছেন যারা নিতে এসছেন সব লোকেরা। এখানে দেওয়া হচ্ছে কাতলা মাছ, রুই মাছ, মৃগেল মাছ, সব সব রকমই মাছ, ভালো মাছ।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা।
তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।